হ্যালো, আজকে আদিকে ব্রেকফাস্টে না দুধ রুটি দেবো, আর সুমনকেও ভাবছি বাটার টোস্ট আর ডিম সিদ্ধ দিয়ে দেবো। তো যেদিন আদি রুটি করার থাকে না, সেদিন সবার আগে ও রুটিটা করে নিই, যাতে কি না ওটা ভালো করে ভেজে আর তারপরে বাকি সব কাজগুলো করি আর কি। এখানে রুটি হতে হতে ওর ব্রেড টোস্টটাও হয়ে যাবে বলে সাইডে বসিয়ে দিয়েছি। ধারগুলো কাটবো পরে, কেননা ধারগুলো সুমন একদম খেতে চায় না, সবসময় কেটে দিতে বলে। তা রুটিটা আগে করে নিই, তারপরে ওইগুলো করবো আর কি। গরম থাকতে থাকতে রুটিটা ছিঁড়ে নিচ্ছে একটাই কারণ, যাতে শক্ত না হয়ে যায়, শক্ত হলে ছিঁড়তে অসুবিধা। এখানে কিচেনে কিছু চেঞ্জেস করেছি, এই র্যাকটা এখানে শিফট করেছি। এখানে মাইক্রোওভেনটা ছিল পাশের উডেন শেলফটার উপরে রেখেছি, আর এখানে ব্রেকফাস্ট কাউন্টারের মতন করেছি, আর এখানে টোস্টার আর মিক্সিটা রেখেছি। আর পাশের যে উডেন শেলফটা, যেখানে এখন মাইক্রোওভেন আছে, সেইখানে তো ওই কালো শেলফটা ছিল, সেটা কাউন্টার টপে নিয়ে এসেছি। একটু চেঞ্জেস করলে দেখবেন দেখতেও ভাল লাগে, আর চেঞ্জেস অলওয়েজ ভালোই মানে মনটাকে শান্তি দেয়, অন্যরকম একটা ফিলিংস আনায়। আদি রুটিটা তো এখানে ভিজিয়েই দিয়েছি একটুখানি গুড় দিয়ে, আমাদের ঘরে তো চিনি আসেই না, তাই গুড়ই সব কিছুতে ইউজ হয়। আর এখানে সুমনের ব্রেকফাস্টটা এবার রেডি করে দিই, ডিম সিদ্ধ হয়ে গেছে। আর এখানে বাটার বক্সটা না মিশো থেকে কিনেছিলাম, অনেক দিনের শখ ছিল, তাই এবার সুযোগ পেয়ে পূরণ করেই নিলাম। ওর ব্রেডের সাইডগুলো কেটে দিয়ে বাটার মাখিয়ে দেবো। আর আমি ওইদিকে চিয়া সিডের জলটা নিয়ে বসছি, আর সুমনও ফ্রেশ হতে উঠেছে, ওরটা ঢাকা দেওয়া আছে। যাই হোক, আমি এবার যাই, স্কুলে দেরি হয়ে যাবে না হলে। সবাই খুব ভালো থাকবেন, টাটা।